আমরা এইtangami 29 নভেম্বর শনিবার সকাল 8:00 থেকে 2:00 পর্যন্ত এই দাবি দিয়ে সারা বাংলার মুসলমান এক খাইয়া লেখ খাইয়া এই করে চেষ্টা করব আল্লাহ তাআলা বেকাদীদেরকে কাফের ঘোষণা দইবে তাও বিদান করে সরকার যদি কোন এই দেশের মধ্যে শরীয়তের खिलाफ এসে করতে চায় তো শ্রেণি बर्बाद হইছে হবে এটা করতে দাও হইতে পারে না এটা যদি আমরা এক হই এনে খইয়া সারা দেশের মুসলমান সরকারের সামনে যা বলার বলা হইতেছে আজبن বলতে না হয় যদি বলতে হয় শুধু মুখে না আর কিছু লোকে লাগবে আমি সংক্ষিপ্ত কথাবাত্র ওলামিন হাফেজাত আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করে উনি যেন আমাদেরকে সময় মাফবা দান সমস্ত বাতিলের আখরা আমরা এই দেশ থেকে উড়িয়ে দেব ইনশাআল্লাহুল আযীম। আগামী 15 নভেম্বর খ AppExceptionাবাত সংরক্ষণের পক্ষ থেকে আমি আমেরী ইবাদতের থেকে প্রথম দোয়া নিয়েছি এবং চেষ্টা চলতেছে দেশের বাহিরের দেশের বরদীন উলামায়ে কেরাম বুঝুকানে দি আলে হাক্ক তু আছী এই ব্যাপারে যারাники ইসলাম দরদী গায়েত বেদাপ করে অন্য করে এরাও নবী ঈশ্বরদের হেমাদুর্ত জন্য খাদ্য নবুতের মশলাতে সবাই এক এক হইয়া এক হইয়া এটা আমরা এই সরকারের থেকে এই দাবিটা এই সরকার অস্থায়ী সরকার এই তো কত কিছু করতেছে তো কেন আমাদের দাবিটা পূরণ করতে পারবে না সারা বিশ্বের মুসলিম দেশে কাফের ঘোষণা হয়ে গেছে আমরা এটা আগামী পনেরোই নভেম্বর শনিবার সকাল আটটার থেকে দুইটা পর্যন্ত এই দাবি দিয়ে সারা বাংলার মুসলমান এক হইয়া এক হইয়া এই দাবিটা করার চেষ্টা করব আল্লাহ কাদিয়া নিজেদেরকে কাফের ঘোষণা দেওয়ার তাও কি করে আমাদের দেশে তেরো থেকে শুরু করে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত যাও কিছু হয়েছে সাহায্য পালন করছেন অসুস্থ ভাবে আসেন আল্লাহ সুস্থতা দান করে আল্লাহ তাদের সাহায্যের দরজা দান করে আমাদের দেশকে আল্লাহ তাদের হেফাজতে রাখেন